বাংলাদেশের সব থেকে বড় সাগর, যার নাম দিয়েছে বঙ্গোপসাগর, এবং সেই বঙ্গোপসাগর দেখতে কিন্তু আমরা অলরেডি চলে আসছি। অনেক ঢেউ এবং অনেক স্রোত। হে হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। সো আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সব থেকে বড় সাগর, যার নাম হয়েছে বঙ্গোপসাগর, যার কোনো কুল কিনারা এখন অবধি কেউ খুঁজেই পায়নি। দেন এসে আমরা সেই বঙ্গোপসাগর দেখতে যাচ্ছি। সো পুরো ভিডিওটা এনজয় করতে থাকুন এবং আপনি দেখেছেন আপনার ফ্রেন্ড লিস্টে যারা যারা আছে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং পুরো ভিডিওটি সবাই মিলে এনজয় করতে থাকুন। অনেকে আসলে প্রশ্ন করে থাকবেন, ভাই আমরা আসলে কিভাবে যাব বঙ্গোপসাগর দেখার জন্য? না, আমি যেভাবে আসছি সো আপনাদেরকে সেভাবেই আসলে আমি বলার চেষ্টা করতেছি। আপনারা যারা যারা দেন হয়েছে আসতে চাচ্ছেন বা বঙ্গোপসাগর দেখতে চাচ্ছেন, তারা হয়েছে একদম আমাদের ভোলা জেলা যারা আছেন তারা দেন হয়েছে লালমোহন থেকে আপনার লঞ্চ ছাড়া হয়, সেটা হয়েছে রাঙ্গাবালি। ভাড়া সম্ভবত 500 টাকা করে নেবে। যদি সকাল 8টা বাজে নামেন, দেন ওখানে গিয়ে আপনি নামবেন হয়েছে আসরের সময়। সেখান থেকে রাঙ্গাবালি হয়ে তারপরে মৌরবি হয়ে, মৌরবির পাশেই মৌরবি হয়ে তারপরে যেতে হবে। দেন ওখান থেকে হুন্ডা আছে, তারপরে ওই সে রিক্সা আছে, আপনি যেটাতে ভালো লাগে সেটাতে আসলে যেতে পারেন। মানে এখান থেকে ও যাওয়ার পরে আপনি ও একদম পাড়ে চলে যাবেন। আমরা তো আসছিলাম দেন হচ্ছে হেঁটে হেঁটে। এখান থেকে যাওয়ার পর এই যে এই আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তার পূর্ব পাশে পাকা রাস্তা আছে। আমরা সংক্ষেপে, মানে সংক্ষেপ হওয়ার জন্য আমরা এটা দিয়ে যাচ্ছি আর কি। একদম বৃষ্টি হয়েছিল, পুরোই কাদা কাদা সব রাস্তার দুই সাইড এবং রাস্তার পাশ একদম পুরো কাদা কাদা হয়ে গেছে। মানে এখান থেকে আপনার এই যে যারা গরু পালে বা মহিষ পালে চরে অঞ্চলে, তারাই হয়েছে এই রাস্তাটারে একদম পুরো বেহাল অবস্থা করে ফেলছে। যারা যারা বঙ্গোপসাগর দেখতে আসতে চান তারা আসবেন হয়েছে এই যে গরমকালে বা শীতকালে, তারাই দেখতে আসতে। এই টাইমে যদি দেখতে আসেন তাহলে আমার মনে হয় না যে কাদা বা এগুলোর সম্মুখীন হওয়া লাগতে পারে, এগুলোর সম্মুখীন হওয়া লাগবে না যদি আপনি গরমকালে আসেন। একদম বর্ষাকালে আসলে কিন্তু হয়েছে এই জায়গাতে আপনি ঘুরে আসলে মজা পাবেন না। এখান থেকে ওই যে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরটা, এখান থেকে দেখা যাচ্ছে।
আর হাঁটতে পারতেছি না বাবা, এত রোদ্দুরের ভিতরে হাঁটা যায়।
দেন হয়েছে ওই যে একদম দেখা যাচ্ছে এখান থেকে। সো আমরা অলরেডি চলে আসছি পারে।
এখান থেকে একদম সংক্ষেপলি আমরা নেমে যাব আর কি। নেমে এই পাশ থেকে হেঁটে একটু পশ্চিম দিকে যাব।
উফ, অদ্ভুত।
পশ্চিম দিকে আসলে ভালো একটা প্রসেস আছে, বা আমাদের সাথে আরো লোকজন ছিল, তারাও আছে আমার পিছনে, আমার আরো লগের যারা ছিল তারা আছে, দেন এসে আমার আব্বুও ছিল।
আল্লাহ আল্লাহ, গলাগুলো সব শুকিয়ে গেছে। ইতিমধ্যে আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত বঙ্গোপসাগর দেখার জন্য।
এখান থেকে আমরা একটু পশ্চিম দিকে যাব আর কি। ও পশ্চিম দিকে যাওয়ার পরে দেন এসে পশ্চিম দিকে আমাদের সাথে যারা যারা ছিল আমরা তাদের সাথে একটু আড্ডা দেবো, তারপরে এসে দেন গোসল করব।
যারা দান হয়েছে কখনো দেখেন নাই, তারা ভিডিওটি একটু স্লোলি দেখবেন, তাহলেই দেখতে পারবেন।
আসলে সাগরে এই সর্বপ্রথম গোসল করার যে ফিলিংস আমার ভিতরে জাগতেছে বা জাগছিল, সেই সকাল থেকে দেখার একটা আকুতি ছিল যে আমি বঙ্গোপসাগর দেখব।
ভোলা জেলার যারা আছেন অনেকে তো আসতে পারে, চর অঞ্চলে তো অনেক মানুষই আসে, তাই না?
সব থেকে বড় সাগর বাংলাদেশের ভিতরে, সব থেকে বড় সাগর আর বঙ্গোপসাগর।
সব থেকে ভোলার মানুষ বেশি আসে, চর অঞ্চলে বেশি আসা হয়।
এটার নাকি কুল কিনার নেই, যদিও আমি যতটুকু জানি আর কি, বাকিটা আল্লাহ পাক ভালো জানেন।
ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এই সমস্ত বিভাগ থেকে মানুষজন খুবই কম আসে সাগর পাড়ে।
এখন অবধি বলে নাকি কেউ এই সাগরের কুল কিনারা খুঁজে পায়নি, এখন অবধি নাকি কেউ এই সাগরের কুল কিনারা খুঁজে পায়নি।
এই যে আমরা অলরেডি চলে আসছি বালু সাগর পাড়ে। আমার সম্ভবত এগুলাতে ইয়ে হয়েছে,
এখন বাকিটা আল্লাহ পাক ভালো জানেন, আর অত বেশি আমি তেমন একটা সাগরের ব্যাপারে জানি না।
আরে কি বলে পানি উঠছে, এই জন্য হয়েছে সব এরকম।
সো আমরা এই যে পুরো মানে একদম বালি, যদি আপনার একটু বর্ষা হতো তাহলে পানি সম্ভবত এই অবধি চলে আসতো।
আমার আব্বু হয়েছে দেন উনি আর আসতে পারবে না,
এখন সম্ভবত ভাটা, আমার যা ধারণা, এই জায়গাটা পুরো ভিজা ভিজা, বৃষ্টিতে ভিজছে না আপনার এই যে সাগরের পানির যে স্রোত বা যে ঢেউ, এই ঢেউয়ে ভিজছে কিনা তা তো জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে এগুলো ঢেউই ভিজছে।
উনি ক্লান্ত হয়ে গেছে। এমন একটা জায়গা বা এমন একটা পরিবেশে মানে বাইক নিয়ে আসাই যায় না। অটোমেটিকলি আমরা হয়েছে দেন সাগরের উত্তাল ঢেউ, এই ঢেউয়ের যেই
সম্ভবত কিছুক্ষণ আগে জোয়ার ছিল, এখন সম্ভবত ভাটা সাগরে।
বাতাস বা আওয়াজ, ওই আওয়াজ কিন্তু আমরা শুনতে পাইতেছি।
আমাদের সাথে যারা যারা ছিল তারাও দেখা যাচ্ছে। সো বেশি কথা বলবো না, ভিডিওটা এনজয় করতে থাকুন। ভিডিওটা কেউ টানিয়ে দেখবেন না, স্লোলি দেখবেন, তাহলে আসলে এটার মজাটা পাবেন।
অটোমেটিকলি আমরা সেই বঙ্গোপসাগরে চলে আসছি। কক্সবাজার পুরো ফেল, যদি কেউ আসতে চান এটা একদম পুরোই কক্সবাজার ফেল। এখানে পর্যটক আসতে পারেন, এই জায়গাটা দিয়ে আসলেই হবে, একদম পুরা অল এভরিথিং হয়েছে এখানে। আমি দাঁড়ান একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখি, এটা পুরো কক্সবাজার ফেল একদম। অলরেডি কিন্তু আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত বঙ্গোপসাগর দেখার জন্য। পানির কি অথর ঢেউ, পুরা কক্সবাজার ফেল ভাই। মাঝখানে আস্তে আস্তে যাওয়া যায়, পুরো কক্সবাজার ফেল। আচ্ছা আমরা আইতেছে, তুই আব্বু আইতেছে, আইতেছে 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 আইতেছে।
এটাই হয়েছে সেই বিখ্যাত সব থেকে আটলান্টিক মহাসাগরের পরে হয়েছে বঙ্গোপসাগর। এটাই সেই সাগর যেটা আটলান্টিক মহাসাগরের পরেই দ্বিতীয় অবস্থানে রয়েছে আর কি, সব থেকে বড় তালিকায় এবং ভয়ঙ্করের তালিকায়। সেটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের পরে দেন হয়েছে আছে হয়েছে বঙ্গোপ মহাসাগর। এই সেই বঙ্গোপ মহাসাগর, এটার একদম এই পার পুরোই কক্সবাজার ফেল। পর্যটক যারা যারা আসতে চান এখানে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন বা দেখতে পারেন, ঠিক আছে। সব থেকে সাগরের ঢেউগুলো আমার কাছে অসাধারণ লাগে, মানে ভাল লাগে, এক কথায় অসাধারণ ঢেউগুলো। এখানে দেখা যাচ্ছে যদি কোনো পর্যটক আসার মতো কোনো প্রসেস থাকতো তাহলে এই জায়গাতে আসতে পারতো, বা এখানে অসাধারণভাবে কিন্তু এই জায়গাটাতে যদি হয়েছে দোকানপাট থাকতো বা এই জায়গাটাতে আসার মতো কোনো পথ রেডি করে দিত বা ওরকমভাবে যদি ভালো কোনো রাস্তা তৈরি করে দিত, আমার মনে হয় যে পর্যটক আসতো এই জায়গাতে। এখানকার যারা হয়েছে দেন আমার ভিডিওটা দেখবেন, আমি তাদের কাছে অনুরোধ করব পর্যটক আসার মতো কোনো প্রসেস বা কোনো রাস্তা ভালোভাবে করে দেবেন আপনারা, তাহলে খুব সুন্দর হবে। ও আল্লাহ, কি ঢেউ, কি বড় বড় ঢেউ আল্লাহ। ঠান্ডা হয়ে ওই বড় একটা আইতেছে, ওই কি সিস্টেম যে এটা আইতে অরণে সারা রাস্তার না আল্লাহ। ওই যে সাগর, লঙ্গি টুঙ্গি আনলে ডুবাই দাও। হ্যাঁ, উতাল সাগরের ঢেউ।
দ্বিতীয় আটলান্টিক মহাসাগরের পরে আমরা রয়েছি বাংলাদেশের সব থেকে বড় সাগর, তার নাম দেওয়া হয়েছে বঙ্গোপসাগর। আটলান্টিক মহাসাগরের পরে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশের বঙ্গোপসাগর রয়েছে। এরপরে হয়তো বা আর কোনো বড় সাগর নেই বাংলাদেশে বা বাহিরে কোনো রাষ্ট্রেই নেই। সো আটলান্টিক মহাসাগরের পরে হয়েছে বঙ্গোপসাগর। এটাই সে বঙ্গোপসাগর। ঢেউ কি দেখেন, মানে একদম দেখার মতো ঢেউ। এখানে যদি হয়েছে এই জেলার যদি কোনো এমপি বা যদি কোনো মন্ত্রী যদি দেখে থাকেন, আমি এমপি বা এমপির কাছে রিকোয়েস্ট থাকবে যে এখানে পর্যটক আসার মতো যদি কোনো রাস্তা করে দিতে পারতো বা দেন এখানে যদি পর্যটক আসার মতো কোনো ব্যবস্থা করে দিত, আমার মনে হয় যে এই জায়গা থেকে বাংলাদেশের রাজস্বের খাতায় অনেক টাকা যেত আর কি। অনেক ভালো একটা এখানকে আরও উন্নত হতো এই জায়গাটা, একদম খুব সুন্দর হবে। যে ঢেউ কি, ওই যে অনেক বড় বড় ঢেউ আসতেছে, একটা আসতেছে প্রচুর বড়। ও ভাই, ফ্যান সব ভিজে গেল। আমরা একদম কানি দিয়ে শুনতে পাইতেছেন যে সাগরের ঢেউয়ের কি শব্দ হতে পারে, মানে প্রচুর পরিমাণ সাগরের যে ঢেউ, এই ঢেউয়ের ইয়ে শব্দ একদম পুরো কক্সবাজার ফেল, বুঝতে পারছেন? দ্বিতীয় কক্সবাজার এটা অবস্থিত, এটার নাম হচ্ছে রাঙ্গাবালির পরে হয়েছে মোরবি বলা হয়, এটা হয়েছে মোরবিতে। এই যে থালা বেশি। আল্লাহ আল্লাহ, আরো বাইরে হায় মোবাইল ভিজে গেছে।
না না।
হায় মোবাইল উড়ে। ওরে সে।
হ্যাঁ। আচ্ছা।